আজকে কিন্তু ছিল মহালয়া, তার জন্য চার চাকা নিয়ে বেরিয়ে গেছিলাম আমি আর দুই বন্ধু ঘুরতে। তাই সবার প্রথমে চলে এসেছিলাম কিন্তু আমরা পরীর বাগানে কাশফুল দেখার জন্য। গাড়িতে কিন্তু দেখতে কিন্তু হেভি লেগেছিলো, তাই বেসিক্যালি গাড়িতে কতটাই আর বা দেখবো, তাই জন্য নিচে নেমে একটুখানি ভালো করে দেখে নিই। আর সেখানে ভাই কিন্তু ফটো ভিডিও করার পর উঠে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম একটু রোডের দিকে। আর ভাই যেতে রোডে যাওয়ার সময় কিন্তু রাস্তা কিন্তু এটা যেহেতু আমরা কোন এলাকায় বাস করছি যেটা হচ্ছে শ্যামনগরের রাস্তা কিন্তু এরকমই। তো বেসিক্যালি বলতে বলতে রোডে কিন্তু উঠে গেছি, আর রোডে উঠে এখন চলে যাচ্ছি সোজা হচ্ছে এক জায়গায় একটা ভিউ দেখানোর জন্য। আর এখান থেকে কিন্তু ভাই কিন্তু ফিল নিয়ে গাড়ি চালাচ্ছে, বলতে বলতে কতটা দূর কিন্তু আমরা চলে এসেছি ভাবা যায়। আর তারপরে কিন্তু গাড়ি একটা ছোটো করে পার্ট নিয়ে নিলাম, এইটা হচ্ছে সেই আমাদের গাড়ি। আর সেই জায়গাটা কিন্তু আমি চলে এসেছিলাম ব্যারাকপুরের সাইডটায়। আর এখান থেকে তোমাদের সামনের ভিউটা দেখো কত সুন্দর দেখতে লেগেছিলো, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন চলে যাচ্ছি আমরা সোজা চায়ের দোকানে চা খেতে। আর চাটা কিন্তু খেয়েছি আজকে ভাই, আর চাটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এখন পরীর বাগানে এসে দেখছি আবার বাড়ি আসার সময় দেখি সব ফটোশ্যুট করছিলো, সেটা দেখে এখন আমি হাসতে হাসতে চলে যাচ্ছি বাড়ির দিকে।